আনন্দ সংবাদ, কেরিয়ার সংবাদ। আপনি কি আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? অনেক লেখাপড়া করার পরেও উপার্জনে অক্ষম বা অন্যের অধীনে আপনাকে কাজ করতে হয়? তাহলে এক্ষুনি আসুন নিজেকে স্বাবলম্বী ও উপার্জনমুখী করে তুলতে আমাদের সিএমএস ইডি কোর্সে। এটি একটি অ্যালোপ্যাথি মেডিকেল ট্রেনিং কোর্স। কোর্সের মেয়াদ দেড় বছর, এক বছর থিওরি এবং ছ মাস প্র্যাকটিক্যাল। থিওরি ক্লাসের মধ্যে থাকছে anatomy, physiology, health and hygiene, pharmacology and practice of medicine. তাই দেরি না করে আজই আসুন এবং নিজের ভবিষ্যৎ তৈরি করুন। আমাদের ঠিকানা Pirganj, near Mahananda High School, Malda. Phone number nine nine three two seven three nine five six nine অথবা eight two five zero five four three zero seven nine.